সে খুব মজার। He is very funny. আমি তার সঙ্গে কথা বলি। I talk with him. তুমি কি আমার সাথে যাবে? Will you go to with me? সে আজ স্কুলে যায়নি। He did not go to school today. আমি ভীষণ খুশি। I am very happy. তুমি কি আমাকে বুঝছ? Did you understand me? সে আমার সাহায্য চায়। He wants my help. আমি কিছু বলতে চাই। I want to say something. তুমি কি রাজি? Are you ready? সে এখন ঘুমাচ্ছে। He is sleeping now. আমি খুব ক্লান্ত। I am very tired. তুমি কি এখন যাচ্ছ? Are you going now? সে সুন্দর লিখে। He write beautifully. আমি গাইতে পারি না। I cannot sing. তুমি কি আমার কথা শুনছ? Are you listening to me? সে আমার বাবার বন্ধু। He is my father's friend. আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। I was waiting for you. তুমি কি খুশি? Are you happy? সে আমার প্রিয় বন্ধু। He is my best friend. আমি তোমাকে ধন্যবাদ জানাই। I thank you. আমি কাজ করি। I do work. তুমি কোথায় যাও? Where are you going? সে পড়াশোনা করে। He studies. আমরা খেলি। We play. তারা ঘুমায়। They sleep. আমি বই পড়ি। I read a book. তুমি খাও। Do you eat? সে গান গায়। He sings. আমি বাংলা জানি। I know Bengali. তুমি ইংরেজি শেখো। You learn English. আমি জল পান করি। I drink water. সে স্কুলে যায়। He goes to school. আমি ঘুমাতে যাই। I want to sleep. তুমি আসবে? Will you come?
সে আমাকে ভালোবাসে। She loves me. আমি তোমাকে মিস করি। I miss you. তুমি কোথায় থাকো? Where do you live? আমরা বন্ধু। We are friends. আমি খেলাধুলা করি। I play sports. সে হাসে। He laughs.